দেশজুড়ে অস্বস্তিকর গরমে বিপর্যস্ত জনজীবন। হিটস্ট্রোকে মাদারীপুরের কালকিনিতে মারা গেছেন একজন। প্রচণ্ড তাপপ্রবাহে নড়াইলের একটি বিদ্যালয়ের ১৫ জন শিক্ষার্থী অসুস্থ ও ৬ জন জ্ঞান হারিয়েছে। হাসপাতালগুলোতেও বাড়ছে গরমজনিত রোগী। প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাসুমা লিসা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এপ্রিল জুড়েই তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে অচল চুয়াডাঙ্গা জেলার জীবনযাত্রা। সদর হাসপাতালে ভিড় করছেন গরমজনিত রোগীরা। আজ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় ৪৩ ডিগ্রি সেলসিয়াস।
এত তাপমাত্রা পড়ছে, খুব খারাপ অবস্থা, তাতে চলাফেরা করা যাচ্ছে না।
একটু মর্নিং দিকে হলে একটু সুবিধা হয়।
মাদারীপুরের কালকিনিতে হিটস্ট্রোকে মারা গেছেন কাঁচামাল ব্যবসায়ী মনির হালদার। নড়াইলের লোহাগড়া উপজেলার ইতনা মাধ্যমিক স্কুল ও কলেজের ১৫ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে, জ্ঞান হারায় ৬ জন। পরে ছুটি ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানটি।
শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার পরে বেলা ১২টার দিকে আমাদের কিছু ছাত্র, যেমন 6, 7 এবং 8-এর কিছু ছাত্র অসুস্থ হয়ে শ্রেণীর ভিতরে পড়ে যায় ক্লাস চলাকালীন সময়।
৪২ ডিগ্রি তাপমাত্রায় নাকাল রাজশাহীবাসী। প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না কেউ। নগরীতে শরবত, স্যালাইন ও পানি বিতরণ করেন যুবলীগ নেতাকর্মীরা। ৩ সপ্তাহের টানা ও ঊর্ধ্বমুখী তাপপ্রবাহে বিপর্যস্ত যশোর জেলার মানুষ। প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা থাকলেও তীব্র গরমে উপস্থিতি খুবই কম।
প্রচণ্ড গরমে আমরা চলাফেরা করতে আমাদের অনেক সমস্যা হচ্ছে।
স্কুলে এসে আমি গরম লাগছে, স্কুল করতে আর ভাল লাগছে না।
গরমে তো বাচ্চাদের সমস্যা হচ্ছেই, অসুস্থ হয়ে পড়তেছে, বড়দেরও সমস্যা, বাচ্চাদেরও সমস্যা।
পাবনা জেলায় তাপের পারদ ছুঁয়েছে রেকর্ড ৪২.৪ ডিগ্রি। ব্যাহত মানুষের দৈনন্দিন কাজ। আগুনের মতো বাতাস ও রৌদ্রের প্রখরতায় হাঁসফাঁস অবস্থা নাটোরেও। শরবতের দোকানগুলোতে ভিড় পথচারীদের। সিরাজগঞ্জের তাঁতশিল্পেও পড়েছে প্রভাব। প্রচণ্ড খরতাপে জেলার ৪,০৭,০০০ তাঁত শ্রমিক কর্মচারী কাজ করতে না পারায় উৎপাদন ব্যাহত। রয়েছে বিদ্যুতের লোডশেডিংও।
গরম খুব, গাছ কাম কাজ করতে পারতেছি না, গাছতলা বসে আছে।
তাঁতের কাজ করতে পারতেছে না, কোনো কাজই করতে পারতেছে না।
গরমের তীব্রতায় হাঁসফাঁস অবস্থা গাইবান্ধাবাসীরও। গরমে ঘরে টিকতে না পেরে স্বস্তির খোঁজে পুকুর জলাশয়ে ছুটছেন শহুরে মানুষ। ময়মনসিংহে বন্ধ গ্রামের হাটবাজারের দোকানপাটও বেশি বিপাকে রিকশা চালক ও শ্রমজীবীরা। বৃষ্টির জন্য দিনাজপুর সহ বিভিন্ন স্থানে ইস্তিস্কার নামাজ পড়ছেন মুসল্লিরা। নারায়ণগঞ্জে কাউন্সিলরের সহায়তায় টিফিনের টাকা জমিয়ে ২,০০০ পথচারী, দিনমজুর ও গাড়ি চালকদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। Masuma Lisa, Ekushey television.